পাড়া এলাকায় একটি বাড়িতে থাকা জেনারেটরের গোডাউনে শর্ট সার্কিট থেকে আগুন। ঘটনাস্থলে কালনা দমকলের দুটি ইঞ্জিন। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। শনিবার আনুমানিক বেলা 10:30টার পর জেনারেটরের একটি গোডাউনে হঠাৎই আগুন লেগে যায়। এখানে মজুত জেনারেটরের তেল থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে বাড়ির মালিক সঞ্জীব নাগ, তিনি এদিন বেলা 12টা নাগাদ জানান, চকবাজার সহ আশেপাশের এলাকায় জেনারেটরের লাইন দেওয়া হতো। সেই জেনারেটরের ঘরেই শর্ট সার্কিট থেকে শনিবার আগুন লেগে যায়। ঘটনাস্থলে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার জেরে এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, কালনার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ অন্যান্য কাউন্সিলররা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আগুন লেগেছিল হচ্ছে গিয়ে
8 নম্বর ওয়ার্ডে বাপন বলে আমার ভাই, ছোট ভাই, এবং ওর ভালো নাম হচ্ছে গিয়ে সঞ্জীব নাগ। ওর জেনারেটারের ব্যবসা আছে। স্বভাবতই জেনারেটারের শর্ট সার্কিট থেকেই মূলত যে জেনারেটারের যে ট্যাঙ্কটা ছিল সেটা বাস্ট করে অগ্নিসংযোগটা ঘটেছে। দুটো ট্যাঙ্ক আছে, জেনারেটার ছিল, এবং স্বভাবতই দুটো ট্যাঙ্কই, দুটো জেনারেটারই মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। আরও যে সমস্ত গোডাউনে যে সমস্ত জিনিসগুলো ছিল সেইগুলো একটুখানি
এটা কিসের গোডাউন ছিল?
এটাও জেনারেটারের ব্যবসা করতো, বাড়ি বাড়ি যে জেনারেটারের যে।
বলছি, আশেপাশের বাড়িতে কি আগুন ছড়িয়ে পড়ে?
না, আশেপাশে বাড়িতে কোনো ইয়ে নেই, অগ্নিসংযোগের ঘটনা ঘটেনি। দুটো ইঞ্জিন চলে এসেছে, আগুন প্রায় নিয়ন্ত্রণে রয়েছে।
আচ্ছা, এলাকাবাসীদের দাবি যে হচ্ছে কি ঘটনা ঘটার আধ ঘন্টা পরও আজ থেকে কাছে এখনো পর্যন্ত ইঞ্জিন আসেনি। তা এই মানে এইটা একটা তাদের মধ্যে একটা ইয়ে।
এই অভিযোগটা আমি মানতে পারলাম না। আসার যে ফায়ার ব্রিগেড দমকলের যে অফিস থেকে আসতে যেটুকুনি সময় লাগে সেইটুকুনি সময় তো দিতে হবে।
বলছে যে জলও নেই, পাইপ ফাটা, এরকমও অভিযোগ তুলছেন তারা।
না না, এই অভিযোগগুলোও ঠিক না। দুটো ইঞ্জিন, বড় ইঞ্জিন চলে এসেছে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। হয়তো একটুখানি বিকল হতে পারে, কিন্তু যা ট্যাঙ্ক আছে পুকুরে যা জল হয়েছে, একদম পেছনে পুকুর আছে, সেখান থেকেই নিয়ে অগ্নি প্রায় নিয়ন্ত্রণে রয়েছে এখন বর্তমানে।
এখন আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে চলে এসেছে।
আগুন লাগার পর আধ ঘন্টা পর গাড়ি এসে, গাড়ি আসার পর একটা পাইপ নেই, একটাতে শিশুর মধ্যে জল পড়ছে, এখনো কোনো গাড়ি আসেনি।
আচ্ছা
সব পুড়ে গেলে তবে ফায়ার ব্রিগেড আসবে।
আচ্ছা, মানে কখন আগুন লেগেছিল আজকে সকাল?
এখন থেকে 1 ঘন্টা আগে।
আচ্ছা, কি থেকে আগুনটা লাগলো বলে?
এখানে শর্ট সার্কিট হতে পারে, কাগজপত্র আছে হতে পারে, ঠিক এখনো বোঝা যাবে না।
আচ্ছা, দিয়ে তারপরে খবর দেওয়া হয়েছিল সাথে সাথে দমকল?
না, সাথে সাথে আধ ঘন্টা পর গাড়ি এসে, তাও ভাঙা গাড়ি, এই দেখুন ভাঙা গাড়ি, পাইপ দিয়ে জল বেরোচ্ছে না। ফায়ার ব্রিগেডে জল থাকবে কমসে কম।
আচ্ছা, কি নাম আপনার?
বিশ্বজিৎ দাস।